আল্লাহ রসুল তার ছোট কন্যা ফতেমা ফতেমাকে বিবাহ দিয়েছিলেন হজরত আলী রতি আল্লাহ সঙ্গে তো ফতেমা সারাদিন সংসারের কাজ করে কষ্ট হয় তো হজরত আলী রতি আল্লাহ ফতেমাকে দেখছেন খুব কষ্ট হচ্ছে তা ফতেমাকে বলছে ফতেমা তোমার কষ্ট দেখে একটু খারাপ লাগছে তা তুমি যদি বলো তাহলে একটা অন্য ব্যবস্থা করি কাজের কাজের দুজন যদি রাখি মেয়ে তাহলে ভালো তো ফতেবা বললেন আব্বা যেনার কাছে যান গিয়ে বলুন অনেক মানুষ তো ওনার কাছে আসে অনেক মেয়ে ছেলে আসে তা আমাকে দুটো মেয়ে ছেলে যদি দেয় কাজের জন্য সুবিধা হয় তো সেই কথা মতো

সুবিধা হতো নবীজি বললেন আচ্ছা ঠিক আছে আমি ফতেমার সঙ্গে কথা বলে নেবো এখন যাও তো নবীজি এসে ফতেমাকে কি বলছে এবার শোনো ফতেমাকে বলছে ফতেমা তুমি সারাদিন অনেক কাজ করো তাই না সংসারের কাজ করো স্বামীর সেবা করো খুব কষ্ট হয় তো দুটো কাজের মেয়ে দিলে খুব ভালো হয় তা ফতেমা বলছে জি নবীজি বললেন যে মা তোমাকে দুটো কাজের মেয়ে না দিয়ে দুটো উত্তম কথা বলব যে কথা দুটো বাপের কথাগুলো খুব গুরুত্বপূর্ণ কথা আপনার প্র্যাক্টিক্যাল করেন আমরা তো ওয়াজ শুনে প্র্যাকটিক্যাল করি এইজন্য আমরা এত পিচিয়ে আর সাহাবীরা ওয়াজ শুনে কি করতেন জানেন প্র্যাকটিক্যাল করতেন পার্থক্য এই জায়গায় আমরা ওয়াজ শুনে আমল করি না আর সাহাবীরা ওয়াজ শুনে আমল করতেন শুনতেন সঙ্গে সঙ্গে আমলে পরিণত করতেন এইটা একটা শর্ত তো নবীজি বললেন ফাতেমা তোমাকেই দুটো কাজের লোক না দিয়ে দুটো উত্তম কথা বলছি শোনো যে কথা দুটো তোমার দুনিয়াতে উপকার আসবে আখেরা তো উপকার হবে বলছি বলুন নবীজি বললেন সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিল আজি, মা চলার জীবনে যখন তুমি পরিশ্রম করবে এই তাসবিহটা পড়বে দেখবে আল্লাহ তোমার সকল কষ্ট এই তাসবিহ পড়ার কারণে আল্লাহ সমাধান করে দেবে তো মা ফাতেমা ইয়ামুন করতেন আচ্ছা এটা তো মা ফাতেমা আমল করেছেন আপনি একবার করে দেখেন কালকা থেকে কাল থেকে করে দেখেন সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিল আযিম দেখবেন এই আমলটা মারাত্মক আমল কোন সমস্যায় পড়েছেন একে ধরবেন ওকে ধরবেন সমাধান করার মালিক কে আল্লাহ এই তসবিটা পড়ে আল্লাহ আপনার রাস্তা বলে দেবে ব্রেনে এনে দেবে হৃদয়ে জাগিয়ে দেবে বাড়িতে গিয়ে প্র্যাকটিক্যাল করবেন রাতে ঘুমানোর সময় দশ বার পরে ঘুমাবেন

আল্লাহ নবী আগে পরের গোনা করে যার মাফ করে দিয়েছে তিনি সত্তর বার করে জানেন রসুল করতেন প্রতিদিন আর আমরা সাতবারও পড়ি না সত্তর বার তদিনের কথা সাতবারও পড়ি না জীবনে কত করেছি সারাদিনে তার কোনো ঠিক নেই আমার বাপেরা বাড়িতে গিয়ে প্র্যাকটিক্যাল করবে আমার ওয়াজ হচ্ছে কি জানে আমার বেশি শ্রোতা লাগবে না আমি বলছিলাম আমার বেশি শ্রোতা দরকার নেই যে কজন আছে এই কজন একটু শুনে আমল করে আমার হাজারটা শ্রোতার থেকেও বেশি দশ হাজার ভন্ড শ্রোতার থেকে পঞ্চাশ জন শ্রোতার দাম আছে ঠিক না বেটি

সমস্ত মা বোনদের কাছে আমার একান্ত আবেদন নিবেদন আপনারা দয়া করে মেয়ের করে পবিত্র কোরআন আর কারীমের মাহফিলে হাজির হয়ে যান আর কোরআন হাদিসের কথাগুলি শুধু শুনলে হবে না হৃদয়ে গেঁথে নিন বুঝতে না পারলে আমাকে বলুন আমি চেষ্টা করব আপনাদেরকে বোঝানোর জন্য আজকের আলোচনার বিষয়বস্তু আজকের আলোচনার আল্লাহর বিধান এই আমার হাতে এই কোরআন আল্লাহ বিধান এর ভিতরে আছে আল্লাহ বলছে

স্বরূপ সব বলে দিয়েছি কখনো ঘটনা দিয়ে মানুষকে মানুষকে বুঝিয়েছি বুঝিয়েছি ঘটনা দিয়ে আবার ইতিহাসের কথা বলে মানুষকে বুঝিয়েছি কেয়ামতের কথা বলে মানুষকে বুঝিয়েছি আবার বাস্তব জীবনের কিছু কথা দিয়ে মানুষকে বুঝিয়েছি মুসার কথা বলেছি ফেরাউনের কথা বলেছি নমরুদের কথা বলেছি হারুনের কথা বলেছি ইব্রাহিমের কথা বলেছি আরো বলেছি নহনবীর কথা বলেছি কারুনের কথা বলেছি মানে সব উদাহরণ গুলো দিয়েছি একটা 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 করে আবার কি করেছি কে ভয় দেখিয়েছি জাহান্নামের ভয় দেখিয়েছি আবার জান্নাতের সুসংবাদ দিয়েছি

তবুও মানুষ বেশিরভাগ মানুষ তারা কি করে তর্ক বিতর্ক করে নিজেদের মধ্যে ঠিক না আল্লাহ